হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা শুরু করছি ডব্লিউবি এক্সাম সলিউশনের পক্ষ থেকে জিকের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা রাষ্ট্রবিজ্ঞানে যেটা পলিটিক্স বলতে পারি, যে রাষ্ট্রপতি সম্পর্কে আমরা জানবো। আগে আমরা ক্লাসগুলোতে আলোচনা করেছি 1 থেকে 51 এ পর্যন্ত, যে আমাদের প্রত্যেকটা ধারা প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করেছি 1 থেকে 51 এ। প্রথমে আমাদের যেটা ছিল রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলো সম্পর্কে, আমাদের ভারতীয় সম্পর্কে 1 থেকে 4, তারপর আমাদের কী ছিল 5 থেকে 11 নাগরিকত্ব বিষয়গুলো ছিল, তাই তো। তারপর আমাদের কী ছিল 11, 12 থেকে 35 মৌলিক অধিকার, এগুলো আমাদের সব ডিটেলস ক্লাস আলোচনা করা আছে। প্রত্যেকটা ক্লাস গুরুত্বপূর্ণ। মৌলিক অধিকার ক্লাসটা তো খুবই গুরুত্বপূর্ণ, ওগুলো আমাদের পরীক্ষাতে আসবে, এসএসসি জিডি থেকে শুরু করে এনটিপিসি একটা দুটো কোশ্চেন আমাদের আসবে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ক্লাস থেকে তোমরা কমন পাবে 100%। তাহলে ওই ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখে যাবে। দেখো আজ আমরা যে বিষয়টা আলোচনা করব ভারতীয় রাষ্ট্রপতি। দেখো ভারতীয় রাষ্ট্রপতি কি, আমরা এটা আমাদের প্রত্যেকটা বিষয়গুলো আলোচনা হয়ে গেছে। আজ হচ্ছে রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট। দেখো কি আলোচনা, আমাদের বিষয় কোন কোন বিষয়গুলো পরীক্ষায় গুরুত্বপূর্ণ সেগুলোই আমরা জানবো, সব বিষয় আমাদের জানা প্রয়োজন নেই। দেখো রাষ্ট্রপতি হচ্ছে কি আমাদের দেশের সর্বোচ্চ প্রশাসক, আমাদের দেশের সর্বোচ্চ কি প্রশাসক, সর্বোচ্চ প্রশাসক মানে আমাদের দেশের সর্বোচ্চ যে প্রশাসনিক ক্ষমতার নামমাত্র শাসক বা নামমাত্র শাসক বলতে পারি, নামমাত্র তিনি সর্বোচ্চ প্রশাসক, ঠিক আছে, নামমাত্র শাসক। সর্বোচ্চ ক্ষমতা, প্রকৃত ক্ষমতার অধিকার হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী, কিন্তু নামমাত্র শাসক হচ্ছেন কে? রাষ্ট্রপতি। ইনি হচ্ছেন কি ভারতের প্রথম নাগরিক। এই রাষ্ট্রপতি হলেন ভারতের প্রথম নাগরিক, ঠিক আছে, তিনি হচ্ছেন কি প্রথম নাগরিক। খুব ইম্পর্টেন্ট, এগুলো আমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। এবং এই বিষয় এখান থেকে যেটা আমাদের জানতে হবে, এই যে রাষ্ট্রপতি নির্বাচিত হয়, রাষ্ট্রপতি কি নির্বাচন করেন কে? রাষ্ট্রপতির নির্বাচন হয় কিভাবে? দেখো রাষ্ট্রপতি কি নির্বাচন হয় আমাদের পরোক্ষভাবে, আমরা ডাইরেক্ট সরাসরি ভোটের মাধ্যমে হয় না, পরোক্ষভাবে রাষ্ট্রপতি নির্বাচন হয়, তাই তো। পরোক্ষভাবে কিভাবে নির্বাচন হয়? এই যে আমরা লোকসভা, রাজ্যসভা, তাই তো, এগুলো বিষয়ে আমরা ডিটেলসে পড়বো। এবং রাজ্য বিধানসভা, রাজ্য বিধানসভা, তাই তো, এই যে রাজ্য, এই যে নির্বাচিত সদস্য যারা থাকেন এই বিধানসভার নির্বাচিত সদস্যরা, ঠিক আছে, তারা ভোট দান করে পরোক্ষভাবে, ঠিক আছে, ভোট দেয় তারা, তারা ভোট দিয়ে যে পার্টি মানে ভোট দান ফল সেই তারা সেখান থেকে নির্বাচিত হয় রাষ্ট্রপতি। মানে আমরা এক হিসেবে আমরা নির্বাচন করি কি, জনগণ নির্বাচন করে কাদের? রাজ্যসভা লোকসভা সদস্য, ধরো এমএলএ এমপি, ঠিক আছে, এই এদেরকে বা রাজ্য বিধানসভার সদস্যদের, ঠিক আছে, এরা নির্বাচন করে কাকে? প্রেসিডেন্টকে। তার মানে পরোক্ষভাবে নির্বাচন হয়, ব্যাপারটা বোঝা গেল তো। আমরা জনগণ নির্বাচন করে এমএলএ এমপিদের, এমএলএ এমপিরা নির্বাচন করে প্রেসিডেন্টকে, তাহলে পরোক্ষভাবে নির্বাচিত হয়। মানে লোকসভা, রাজ্যসভা, রাজ্য বিধানসভা সদস্যদের দ্বারা নির্বাচিত সদস্যদের দ্বারা কি হয়? রাষ্ট্রপতি নির্বাচিত হয়, ঠিক আছে। এবং এই রাষ্ট্রপতি হতে গেলে কিছু প্রয়োজন আছে, যেমন কি বয়স, তার ন্যূনতম বয়স কত হওয়া দরকার, এটা আমাদের পরীক্ষাতে আসে। ন্যূনতম বয়স হওয়ার দরকার কত বছর? 35 বছর। রাষ্ট্রপতির ন্যূনতম বয়স হতে হবে 35 বছর।
এবং তার কার্যকাল ক বছর? রাষ্ট্রপতির নিম্ন কার্যকাল ক বছর? 5 ইয়ার, 5 বছর। তিনি 5 বছরের জন্য নির্বাচিত হন এবং তার ন্যূনতম বয়স কত হতে হবে? ন্যূনতম বয়স কত হতে হবে? 35 বছর। এবং তার বয়সের কোনো ঊর্ধ্বসীমা আছে? কোনো ঊর্ধ্বসীমা নেই। তার বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, এটা আমাদের যেন মনে থাকে। রাষ্ট্রপতির বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, এটা আমাদের পরীক্ষা আসতে পারে। রাষ্ট্রপতির বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, এটা যেন মনে থাকে, ঠিক আছে। তাহলে এই রাষ্ট্রপতি নির্বাচন হয়ে গেল। এবার রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করাবে। শপথ বাক্য পাঠ করাবে কি? এই যে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান কে? শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ঠিক আছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ কত নম্বর আর্টিকেল অনুসারে, এটা আমাদের জেনে যেতে হবে। এই যে 56 নম্বর আর্টিকেল অনুসারে, যে সংবিধানে 56 নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কত নম্বর ধারা? 56 নম্বর ধারা অনুসারে। খুব ইম্পর্টেন্ট, এটাই আমাদের জেনে রাখতে হবে। এবং রাষ্ট্রপতি যেটা আমরা জানি কত নম্বর ধারা অনুসারে আছে, 52 থেকে 61 পর্যন্ত আমাদের এই রাষ্ট্রপতি বিষয়ে উল্লেখ রয়েছে, ঠিক আছে। 52 থেকে 61 নম্বর ধারা, ঠিক আছে। তাই আমরা জানলাম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তাকে কি করে শপথ বাক্য পাঠ করান, ঠিক আছে। আবার পরোক্ষ হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করে কে? রাষ্ট্রপতি, ঠিক আছে। তাহলে মনে থাকবে, এটুকু আমাদের জানা হলো। এবার এরপর আমাদের জানতে হবে যে এই রাষ্ট্রপতি যদি পদচ্যুত করতে চান, একটা হবে তিনি যদি স্বেচ্ছায় পদত্যাগ করেন, কার্যকালের মেয়াদ শেষ হলে তিনি পুনরায় নির্বাচিত হতে পারেন, ঠিক আছে, পুনরায় নির্বাচিত হতে পারেন। এবং তার বিরুদ্ধে যদি কোনো সংবিধান ভঙ্গের অপরাধ পাওয়া যায় তাহলে তাকে কি করা হয়? ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে তাকে পদচ্যুত করা হয়। ইমপিচমেন্ট, ইমপিচমেন্ট, এটা আমাদের মনে রাখতে হবে, ইমপিচমেন্ট। এই ইমপিচমেন্ট কত নম্বর ধারা? 61 নম্বর ধারা। এই 61 নম্বর ধারা অনুসারে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে তাকে কি করা হয়? পদচ্যুত করা হয়, তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়, পদচ্যুত করা হয়, ঠিক আছে, পদচ্যুত করা হয়, তারপরে অপসারণ করা হয়, মনে থাকবে। তাহলে আমাদের ভালোভাবে জানা হলো দেশের সর্বোচ্চ প্রশাসক প্রথম নাগরিককে আমাদের প্রধান রাষ্ট্রপতি, ঠিক আছে, তিনি হচ্ছেন প্রথম নাগরিক। এই রাষ্ট্রপতি পরোক্ষভাবে নির্বাচিত হয় লোকসভা, রাজ্যসভা, রাজ্য বিধানসভা নির্বাচিত সদস্যদের দ্বারা, ঠিক আছে। এবার তার ন্যূনতম বয়স হতে হবে ক বছর? 35 বছর। কার্যকাল ক বছর? 5 বছর। তার বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। এবং শপথ বাক্য পাঠ করা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কত নম্বর ধারা? 56 নম্বর ধারা অনুসারে। এবং ইমপিচমেন্ট পদ্ধতির সাহায্যে 61 নম্বর ধারা অনুসারে তাকে পদচ্যুত করা হয়, মানে তার বিরুদ্ধে যদি কোনো অপবাদ পাওয়া যায় তাকে পদচ্যুত করা যায়, ঠিক আছে। এবার দেখো পরবর্তী কি আর কি বিষয়ে জানতে হবে, এই রাষ্ট্রপতির ক্ষমতা। রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতা কি? রাষ্ট্রপতির কিছু ক্ষমতা আছে, কি কি ক্ষমতা আছে? এই রাষ্ট্রপতি কি কি নিয়োগ করে? দেখো সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, ঠিক আছে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এদের বিচারপতি, যে বিচারপতি হয় এই বিচারপতিদেরকে নিয়োগ করেন, বিচারপতি নিয়োগ মনে থাকবে। সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। এটা তার একটা ক্ষমতা। আর কি ক্ষমতা? আমাদের যে প্রধান নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন কত নম্বর ধারা? 324, মনে থাকবে। এই প্রধান নির্বাচন কমিশনকে তিনি কি করেন? নিয়োগ করেন, মনে থাকবে। আর কি এছাড়া তার কিছু ক্ষমতা আছে, ভেটো পাওয়ার আছে, কেউ উনি মনে করলে ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তির ফাঁসি এগুলো মকুব করে দিতে পারেন, ঠিক আছে, এগুলো কোনো ব্যক্তির সাজা, ঠিক আছে, হ্রাস করতে পারেন, এগুলো তার ক্ষমতা আছে। মেনলি যেগুলো আমাদের আসে, সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিকে নিয়োগ করে, প্রধান বিচার নির্বাচন কমিশনকে নিয়োগ করা হয়, ঠিক আছে, 324 নম্বর ধারা অনুসারে, এটা তার ক্ষমতা। এছাড়া একটু বিষয় পড়তে হবে আমাদের, খুব জেনে রাখা খুব প্রয়োজন যে অর্থ বিল, এই অর্থ বিল, ঠিক আছে, মানি বিল যেটা, এই অর্থ বিল কেবলমাত্র কি হয়? লোকসভায় উত্থাপিত হয়, তাই তো? কেবলমাত্র লোকসভায় উত্থাপিত হয়। এটা কার পরামর্শ অনুসারে? লোকসভায় উত্থাপিত হয় রাষ্ট্রপতির পরামর্শ অনুসারে, ঠিক আছে, রাষ্ট্রপতির সুপারিশ অনুসারে বা রাষ্ট্রপতির অনুমতি নিয়ে, ঠিক আছে, উত্থাপিত হয়। কি হবে? রাষ্ট্রপতির অনুমতি নিয়ে, মনে থাকবে, রাষ্ট্রপতির অনুমতি নিয়ে। তাহলে এখানে তোমার জেনে নিতে হবে, তাহলে অর্থ বিল কোথায় উত্থাপিত হয়? শুধুমাত্র লোকসভায়। কার অনুমতি নিয়ে? রাষ্ট্রপতির অনুমতি নিয়ে, ঠিক আছে, অনুমতি নিয়ে। এই বিষয়টা আমাদের জানা হয়ে গেল। এবার দেখো, আমাদের অনেক সময় জয়েন্ট সেশন হয়, যৌথ অধিবেশন হয়, তাই তো? যৌথ অধিবেশন কখন হয়? ঠিক আছে, লোকসভা রাজ্যসভায় যৌথ অধিবেশন হয় কত নম্বর ধারা অনুসারে? 108 নম্বর ধারা অনুসারে। এই 108 নম্বর ধারা অনুসারে যৌথ অধিবেশনে তিনি আহ্বান করেন, যৌথ অধিবেশন আহ্বান করেন কে? আহ্বান করেন রাষ্ট্রপতি। খুব ইম্পর্টেন্ট, যৌথ অধিবেশন আহ্বান করেন কে? জয়েন্ট সেশন যেটা রাষ্ট্রপতি আহ্বান করেন, ঠিক আছে, কিন্তু সভাপতিত্ব করে কে? স্পিকার, মনে থাকবে। তাই যৌথ অধিবেশন আহ্বান করেন 108 নম্বর ধারা অনুসারে কে? রাষ্ট্রপতি। তাহলে এটুকু আমাদের জানা হয়ে গেল। এবার যেটা জানতে হবে এখান থেকে খুব গুরুত্বপূর্ণ যেটা আসে, দেখো তিন প্রকার জরুরি অবস্থা আছে। জাতীয় জরুরি অবস্থা, জাতীয় জরুরি অবস্থা, ঠিক আছে, জাতীয় জরুরি অবস্থা। আর কি আছে? রাজ্যে যেটা রাজ্য জরুরি অবস্থা যেটা, আর কি আছে? আর্থিক জরুরি অবস্থা, ঠিক আছে। এই জাতীয় জরুরি অবস্থা কত নম্বর ধারা? 352। রাজ্য কত? 356। এটা কত? 360। দেখো পরপর 52, 56, 60। তাহলে এই 352 জাতীয় জরুরি অবস্থা কতবার জারি হয়েছিল? 1962, 1971 আর 1975। আর এই রাজ্য জরুরি অবস্থা সারা ভারতবর্ষে অনেকবার জারি হয়েছে, 100-র উপরে, ঠিক আছে। সবচেয়ে বেশিবার জারি হয়েছে কোথায়, এটা আমাদের জেনে রাখতে হবে। আর্থিক জরুরি অবস্থা আমাদের একবারও জারি হয়নি, একবারও জারি হয়নি, এটা আমাদের জেনে রাখতে হবে, জারি হয়নি। এই যে জরুরি অবস্থাগুলো রয়েছে, এই সমস্ত জরুরি অবস্থাগুলো কে করেন? এই সমস্ত জরুরি অবস্থাগুলো আমাদের কে করে? এই সমস্ত জরুরি অবস্থাগুলো আমাদের কে করতে পারেন? আমাদের রাষ্ট্রপতি জারি করতে পারে। ঠিক আছে, এই সমস্ত জরুরি অবস্থাগুলো আমাদের রাষ্ট্রপতি জারি করতে পারেন। এই সমস্ত জরুরি অবস্থাগুলো আমাদের কে জারি করবে? রাষ্ট্রপতি জারি করেন। ঠিক আছে, রাজ্যের ক্ষেত্রে রাজ্যপালের পরামর্শ ক্ষেত্রে এগুলো হয়। এবং একটু মনে রাখতে হবে, এই যে জরুরি অবস্থা জারি হয় যখন, তখন আমাদের জানি যে সুপ্রিম আমাদের কিছু মৌলিক অধিকার আছে, 20 নম্বর 21 নম্বর আর্টিকেল, এগুলোকে বন্ধ করা যায় না। ঠিক আছে, কিন্তু যখন এই জরুরি অবস্থা, জাতীয় জরুরি অবস্থা জারি হবে, তখন 19 নম্বর ধারা যেটা থাকে আমাদের কি, 19 নম্বর ধারা স্বাধীনতার অধিকার, ঠিক আছে, স্বাধীনতার অধিকার, এই 19 নম্বর ধারাকে স্থগিত করতে পারে, বন্ধ রাখা যায়, অধিকার যেটা এটা বন্ধ করা যায় যখন বাহ্যিক কারণে হবে। বাহ্যিক কারণে মানে ধরো কোনো যুদ্ধ বিগ্রহ কোনো দেশের সঙ্গে, তখন এই কারণের জন্য আমরা এই 19 নম্বর ধারা যেটা স্বাধীনতার অধিকার, আমাদের যে 6টি স্বাধীনতার অধিকার আছে, বাক স্বাধীনতা, স্বাধীনভাবে চলাফেরা করার অধীনতা, ঠিক আছে, এইগুলো আমাদের তখন কি হবে, 19 নম্বর ধারাটা কি হবে, বন্ধ করা, যেটা আমাদের পরীক্ষা আসতে পারে যে যখন জাতীয় জরুরি অবস্থা জারি হয় বাহ্যিক কারণে কোনো যুদ্ধ বিগ্রহ কারণে, তখন 19 নম্বর ধারাটা কি হয়, বন্ধ করা যায়। কিন্তু 20 আর 21 নম্বর ধারা কখনোই আমাদের বন্ধ করা যায় না, রদ করা যায় না। প্রত্যেকটা নাগরিক এটা সুনিশ্চিত করতে হবে। তাহলে এটুকু মনে থাকবে। এছাড়া আমাদের যেটুকু আর একটু জেনে রাখতে হবে, কি জেনে রাখতে হবে, দেখো এই যে রাষ্ট্রপতি আমাদের রয়েছে, বর্তমান আমাদের রাষ্ট্রপতিকে প্রথম থেকে শুরু করি, প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম রাষ্ট্রপতি ছিলেন আমাদের ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এগুলো আমাদের মনে রাখতে, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে, এরপর কি মনে রাখতে হবে, প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা দেবী সিং পাটেল। ঠিক আছে, প্রতিভা দেবী সিং পাটেল। ঠিক আছে, এটা আমাদের মনে থাকবে। আর কি জানতে হবে, প্রথম বর্তমান রাষ্ট্রপতিকে, বর্তমান রাষ্ট্রপতি আমরা জানি কি আছে, দ্রৌপদী মুর্মু, দ্রৌপদী মুর্মু। ঠিক আছে, এটা আমাদের জেনে রাখতে হবে। বর্তমান দ্রৌপদী মুর্মু কততম রাষ্ট্রপতি? তিনি বর্তমানে আমাদের কততম? তিনি বর্তমানে আমাদের 17তম রাষ্ট্রপতি। ঠিক আছে, 17তম, এটা আমাদের মনে রাখতে হবে, 17তম রাষ্ট্রপতি, তিনি 17তম রাষ্ট্রপতি। ঠিক আছে, এবং আমাদের একজন ছিলেন স্পিকার, যিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন, তিনি, তার নাম কি? নীলম সঞ্জীব রেড্ডি। এটা আমাদের মনে রাখতে হবে, নীলম সঞ্জীব রেড্ডি। ঠিক আছে, যিনি স্পিকার ছিলেন, স্পিকার সঙ্গে সঙ্গে তিনি প্রেসিডেন্টের পদও সামলেছেন, প্রেসিডেন্টের পদও সামলেছেন। ঠিক আছে, এটা আমাদের জেনে রাখতে হবে, নীলম সঞ্জীব রেড্ডি। তাহলে প্রথম রাষ্ট্রপতি, মহিলা রাষ্ট্রপতি, বর্তমান রাষ্ট্রপতি, এগুলো আমাদের জেনে রাখতে হবে, অনেক সময় পরীক্ষা আমাদের দেয়। ঠিক আছে, তাহলে এই পর্যন্ত মোটামুটি আমাদের প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো। আর একটা প্রশ্ন আমাদের জেনে রাখতে হবে, সুপ্রিম কোর্টের বিচারপতি যিনি আমাদের রাষ্ট্রপতি পদ সামলেছিলেন, সুপ্রিম কোর্টের বিচারপতি, ঠিক আছে, যিনি আমাদের রাষ্ট্রপতির পদ সামলেছিলেন তার নাম কি? মোহাম্মদ হিদায়াতুল্লাহ, এম হিদায়াতুল্লাহ, হিদায়াতুল্লাহ। ঠিক আছে, এই নামটা আমাদের মনে রাখতে হবে, এম হিদায়াতুল্লাহ। ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এই বিষয়ে একটু মনে রাখা ভালো, যখন রাষ্ট্রপতির পদ শূন্য হয়ে যাবে, রাষ্ট্রপতি যখন অপসারিত হয়ে যাবে, তখন সেই পদের কে ভূমিকা পালন করবে? উপরাষ্ট্রপতি। তো উপরাষ্ট্রপতিও নেই, তখন কে থাকবে? তাই রাষ্ট্রপতি যদি না থাকে, এই রাষ্ট্রপতি যদি পদ খালি হয়ে যায়, তখন কে দায়িত্ব পালন করবে? উপরাষ্ট্রপতি। ঠিক আছে, উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি। এই উপরাষ্ট্রপতি যখন না থাকবে তখন কে পালন করবে? তখন আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ঠিক আছে, এটা যেন আমাদের মনে থাকে। এই ধরনের প্রশ্ন আমাদের আসবে। তাহলে ডিটেলস আমরা খুব সুন্দরভাবে জেনে গেলাম যে কী কী প্রশ্ন আমাদের আসতে পারে। ঠিক আছে, একবার ভালো করে রিভাইজ করে নেবে যে প্রত্যেকটা জিনিস কী কী আমাদের পড়তে হবে। ঠিক আছে, এইসব বিষয়গুলো জানলে আমাদের হয়ে যাবে।